আমি কিন্তু খুব বিপদে পড়ে আপনার কাছে এসেছি, আপনাকে কিন্তু সাহায্য করতেই হবে।
Is Adrit okay? ও ঠিক আছে তো?
আমি আসলে আদ্রিতের ব্যাপারেই আপনার সঙ্গে কথা বলতে এসেছি। আমি জানি যে আপনারা পেশেন্টের ব্যাপারে কোনো রকম কোনো ইনফরমেশন ডিসক্লোজ করেন না, কিন্তু আমার একটু জানার দরকার ছিল। মানে আমি খুব বিপদে পড়ে একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, তাই আপনাকে জিজ্ঞেস করছি। মানে আদ্রিত কিছুদিন আগেই তো আপনার কাছে এসেছিল, তাই না?
হুম,
বলছি কি প্রবলেম হচ্ছে ওর, মানে কেন এসেছিল আমাকে একটু বলবেন প্লিজ?
সরি, আমি আপনাকে এই বিষয়ে কিছু বলতে পারবো না। আদ্রিতের যদি আপনাকে বিষয়টা সম্বন্ধে বলার হতো, ও তো আপনাকে এখানে নিয়ে আসতো। ও যখন সেটা করেনি, তার মানে ব্যাপারটা আপনার সামনে ডিসক্লোজ করতে চায় না। আর উইথাউট আদ্রিতস পারমিশন আমি আপনাকে এটা ডিসক্লোজ করতে পারবো না, এটা আমাদের এথিক্স। I am sorry.
আমি বুঝতে পারছি, কিন্তু মানে আমি তো আদ্রিতের স্ত্রী, আমাকে কি বলা যাবে না? মানে জানতে পারলে আমার না খুব সুবিধে হতো।
সরি, পেশেন্টের প্রাইভেসি রক্ষা করাটা আমাদের ডিউটি। এনিওয়ে, আমাকে এখন একটা অন্য চেম্বারে যেতে হবে। আপনার যদি আর কোনো কোয়ারিজ না থাকে, you may leave.
একটা চান্স পেয়েছিলাম, কিন্তু সেটা থেকেও কিছু পাবো না বোঝা যাচ্ছে। তাহলে কি আবার নতুন করে শুরু করতে হবে আমাকে? কি করব আমি এখন? কোনো ক্লুই তো আপাতত আমার কাছে নেই, আর ডাক্তার না বললে তো আমি জানতেও পারবো না সেদিন হঠাৎ আদি এতদিন পর কেন ওনার কাছে এসেছিল, কি প্রবলেম হয়েছিল আদির। সব পেশেন্টের হিস্ট্রি তো এর মধ্যেই রয়েছে, আদির হিস্ট্রিও তার মানে ডেট ওয়াইজ এখানেই থাকা উচিত।
এ কি, আপনি এখন এখানেই আছেন?
আমি ওই আমার গাড়ির জন্য ওয়েট করছিলাম।
Okay fine, I am leaving. Okay.
Yes sir. Okay sir. এর থেকে বড় সুযোগ আমি আর পাবো না। সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল পেকিয়েই করতে হবে।
Oh my God, ma'am, what happened?
I'm not feeling well. Can you please call the doctor? I'm not feeling well. Please.
Oh my God, the doctor just left.
Can you please check if he's nearby? Actually, I'm pregnant. I'm not feeling well. I'm feeling very uneasy.
Okay, ma'am, please sit down.
Please, please, please help.
Please sit down.
Grihoprobesh সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।